তো এই মানুষ তো শুধু মানুষ নয়, বেক কিছুই অনিত্য। এই বিষয় লইনে আঁরাত্তুন ভান্তে অল খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ধর্ম হতা হইয়্যে। তো বেক্কুন তো অনিত্য, অনিত্য মানে এর মধ্যে বিভিন্ন প্রকারর অনিত্য আছে। তো ইউন মধ্যে আঁরার যিয়ান এক্কেবারে আঁরার মৃত্যু হই এদিকেনে মৃত্যু হই। তো মৃত্যু অইলেও মূলত নাম রূপর যিয়ান এক্কান ধারাবাহিক আছে, যতক্ষণ না পর্যন্ত নির্বাণ নয় ততক্ষণ পর্যন্ত এই ধারাবাহিক ইন কিন্তু চলতে থাকে, তবে একটু পরিবর্তন অয় দেরি, একটু কি অয় দে, এই পরিবর্তন ইয়ানরে হয় দে কি? অনিত্য। ইয়ানরে হয় দে কি? অনিত্য। তো এর ভিতরে এই যে মৃত্যুকালীন আঁরার বিভিন্ন গতি অয়, তো গতিগান অয় দে কি রূপ? কর্মরূপ নির্ধারিত গরিনে গতি অয়। তো গতিগান কি? এই আঁরার চিত্ত ইবে যেত্তে এক কুলত্তুন আরেক কুলর মধ্যে যায়, এত্তে যিবে আঁরা মৃত্যু হই এরি, আঁরা লোকাল ভাষায় মৃত্যু হই, ইবে যেখনে মরে, যেখনে মরে মানে যেখনে মরে বলতে অভিধর্ম ভাষায় মরে দে নয়, অভিধর্মর ভাষায় চ্যুত, হ্যাঁ, চ্যুত অয় দে এরি, হ্যাঁ, এই চ্যুতি চিত্ত ইবে অইল দে, যেখনে মরিবো, এইখনে যে চিত্ত লইনে মরিবো, মানে যে চেতনা লইনে মরিবো, এই চেতনা অনুসারেই তার গতি লাভ গরে। চেতনা অনুসারে কি লাভ গরে? গতি লাভ গরে। আর যারা গতি এনরে নিরোধ গরি ফেলাইত্তারে, এক্কেবারে ক্ষয় গরি ফেলাইত্তারে, তারারে হয় দে অরহত। তারারে হয় দে কি? অরহত। তো যতক্ষণ না পর্যন্ত গতি থাকিবো, ততক্ষণ পর্যন্ত যে হনো এক্কান জাগার মধ্যে পুনর্জন্ম গ্রহণ গরিবো দে ইয়ান নিশ্চিত। পুনর্জন্ম গ্রহণ গরিবো দে ইয়ান কি? নিশ্চিত। তো এখন এই গতিগানর মধ্যে তো আঁরা বিভিন্ন কর্ম অনুসারে গতি অয়। তো কর্ম অনুসারে গতি অইলেও যদি এই মরিবার সতি যদি হনো হিতকামী, মঙ্গলকামী মানুষ থাকে, তইলে ইবার কিছুটা গতি পরিবর্তন গরি দন সম্ভব। কেনগরি সম্ভব? তো ইয়ান আঁরা বই ফইল্লেও দেহা যায়, অনে বইর মধ্যে উপমা আছে, তবে বইয়র উপমা ন দি, তবে অনারা ওই বই ফরিনে জানি লইবাল্লা একটু গরি হইর, সার সংগ্রহর মধ্যে উগ্গুয়া ভিক্ষুর কাহিনী আছে। তো এই ভিক্ষুর বাবা ওই মরিবার সতি কিভাবে তার গতিগান পরিবর্তন গরি দিয়ে, এই বিষয়গান একটা সুন্দর গরি উল্লেখ আছে। তো এই বইয়র হতা ইয়ান ন হইনে আজি হালিয়ে আজিয়ার হতাগুন একটু গরি উল্লেখ গরি। আঁরার উপাসিকা জ্যোৎস্না বড়ুয়া যেত্তে মৃত্যুবরণ গরিবো বা চ্যুত অইবো এরিকেনে, তার আগদি তার সন্তান আঁরার প্রজ্ঞাবান স্থবির যিবা সপ্তম ভান্তে ইবা আইস্যে নয় না, আইনে মারে দেখা দিয়ে। তো এখন আঁরা তো বেক্কুনে মরণর ফরে পুণ্য দান গরি, মরণর ফরে কি দান গরি? পুণ্য দান গরি। তো এই পুণ্যগুন আসলে হাজত আইয়্যে, আইয়্যে দে হইরকম হাজত আইয়্যে, ইয়ানগান একটু গরি হই, আবার ওই যিয়ান প্রথম আরম্ভ গইজ্জি ইয়ানত যাইয়ুম। আর এই গুন হাজত আইয়্যে দে মূলত এই মুহূর্তে যে দেহগান ফরি আছে, এই দেহর হনো উপকারর মধ্যে ন আইয়্যের। এই মধ্যে উপকার অইবো দে হঁত্তে, ইবা যদি হনো কারণে পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে যায়, এই আঁরার পুণ্য দান আদি যিউন গরির, ইউনর দ্বারা এডে তার কি অইবো? ওই সুখে জীবন যাপন গরিত ফারিবো বা জীবিকা নির্বাহ গরিত ফারিবো। আর এনে আঁরা যারা গরির, আঁরার কিন্তু গুনারি নাই, আঁরার কিন্তু কি নাই হনা? গুনারি নাই, আঁরার নির্বাণ লাভর হেতু অই যাইবো গই। তো এহন মূলত ওই মরিবার আগদি যিয়ান কর্তব্য, ইয়ানগান বহু মাইনষে এই সংসারর মধ্যে বউত কে বউত টিঁয়া ফইসা হামায়, ফোয়াছারে বউত শিক্ষিত বানায়, কিন্তু মরিবার অক্তর মধ্যে ফোয়াছারে বউত কে এক গ্লাস ফানি হাবাইবার লাইও ফাশে ন ফায়। এক গ্লাস ফানি হাবাইবার লাই কি ন ফায়? ফাশে ফায় না বউত কিয়ায়? এক্কেবারে বউত গানর বড় নাচওয়ালি বানাইয়ে বলে, তারপর ড্যান্সার বানাইয়ে বলে, ডাক্তার বানাইয়ে বলে, ইঞ্জিনিয়ার বানাইয়ে বলে, বিদেশত ফাটাইয়ে বলে, বড় বিল্ডিং তুলি ফেলাইয়ে বটে, কিন্তু ফাশে থাকিনে এক কাপ ফানি হাবাইন্য বউত কিয়ায় কি ফাশে ন ফায়। তো এহন এই ফোয়াছারে যদি সঠিক জাগাত দিত ফারে, সঠিক জাগাত যদি নিত ফারে, তইলে তারারে ফাশে ফায় দেরি। তো এহন এই যে মরিবার অক্তর মধ্যে আঁরা যে এই পুণ্য দান গরি, ইবা তো ওই প্রেতলোকত গেলি ফাদ্দে। কিন্তু এহন আঁরার কর্তব্যর মধ্যে যদি কি মরিবার আগতে যদি কিছু কর্তব্য সম্পাদন গরি দিত ফারি, তইলে আঁরার এই গতিকে নিম্ন গতি অইবার সম্ভাবনা থাকিলেও এই গতি ইয়ানরে পরিবর্তন গরি দন যায়। কিভাবে গরি দন যায়? যেমন যেত্তে ফরান টানাটানি গরের কিংবা মরণ অবস্থা অইয়ে, মানে চ্যুত অবস্থায় অইয়ে, এই ক্ষণে যদি আঁরা তার ভিতরে যদি পুণ্য চেতনা উৎপন্ন গরি দিত ফারি, পুণ্য চেতনা সৃষ্টি গরি দিত ফারি, তইলে ইবার চেতনা, এই চেতনার দ্বারা তাই ঊর্ধ্বগতি অইবো। কেনগরি? ওই পূর্বে যে পুণ্যগুন গইজ্জে, এই পুণ্য ইনগুন যদি স্মরণ গরাই দিত ফারি, পুণ্য ইন কি গরাই দিত ফাইল্লে? স্মরণ গরাই দিত ফাইল্লে, অথবা ওই বইয়র হতা হই দি, ইয়ত্তুন একটু গরি হই। ইয়ো উগ্গা ভিক্ষুয়ে তার ওই পিতার, মানে যেত্তে মারা যার, মরি যাইবার আগদি গরি এক প্লেট ফুল লইয়ে, এক প্লেট কি লইয়ে? ফুল লইয়ে। ফুল লইনে মার সামনেদি, হদে বাবার সামনেদি আনিনে হদে, ইয়ুঙ্গুন দিনে তুঁই বুদ্ধরে কি গরো? পূজা গরো। বুদ্ধরে কি গরো? পূজা গরো। তো ইবে ওই বুদ্ধর হতা হইয়র, ওই ইতি একবারে বুদ্ধরে পূজা গরে, মানে পূজা গরনর ইয়া গরিনে এরকম বুদ্ধের গুণ, ধর্মের গুণ স্মরণ গইজ্জে। এই স্মরণ অবস্থায় এই তার চিত্ত ইবে কি অইয়ে? চ্যুত অইয়ে। চিত্ত ইবে কি অইয়ে? চ্যুত অইয়ে। এনে আঁরার লোকাল ভাষায় মৃত্যু অইয়ে হই দেরি। লোকাল ভাষায় কি অইয়ে হই? মৃত্যু অইয়ে, কিন্তু অভিধর্মর ভাষায় মৃত্যু নয়, ইবা অইলদে কি? চ্যুত চিত্ত হয় দেরি, মানে চ্যুতি চিত্ত হয় দেরি। তো এই ক্ষণে যেত্তে এই বুদ্ধের স্মরণ, ধর্মের স্মরণ লইয়ে, এই চিত্ত ইবে ঊর্ধ্বগতি অইয়ে। তো ইয়ো ঠিক আঁরার এই প্রজ্ঞাবান বা যে নামে চিনে রে, কেউ প্রজ্ঞাবান ভান্তে নামে চিনে, কেউ সত্যম ভান্তে নামে হিসাবে চিনে, অত কেউ আবার ইউনও ন চিনিত ফারে, অত গৃহী নাম যিয়ান আছে, ইয়ানগানও কি চিনিত ফারে। তো ইবে কিন্তু এই কর্তব্য হাজ্জান গরিত ফাইজ্জে, মা মৃত্যুর আগদি আইনে যিয়ান করণীয় ইয়ান গরি গিয়ে। তো এই যাইবার সত ইউন মধ্যে লত ফাই, হতা অইলো, হদে ভান্তে আঁই এনে আগে আইস্যি, আগে আইস্যি দে ইয়ানও কিন্তু আঁই মাইনষত্তুন হবর ফাই, এডে এই গ্রামর মধ্যে রিঙ্কন নামে উগ্গুয়া ছেলে আছে, অনরা চিনন না কি জানি কেনে? এই ঘরর আত্মীয়, তোমার ভাইফুত লাগে দে কেনে? হদে তার ছেলে ভান্তে আইস্যি, এক্কেবারে রাতিয়ে শ্মশান টশান ইউন বেক্কুন কি গরের? ওই গোছ গাছ গরের এডি মানুষজন লইনে। তো মৃত্যুর আগেও যে কর্তব্যগুন সম্পাদন গইল্যে তার ভাইয়ত্তুন শুনিলাম এরি। তো এইরকম কর্তব্য আদি যদি সম্পাদন গরিত ফারে, ওই চ্যুত চিত্ত ইয়ান যদি হনো হারণে ওই অকুশল চেতনা আইলেও ওই ফোয়াছা দেখিলি, ফোয়াছা আবার তাও আবার যেন তেন লোকাল ফোয়া নয়, ইবা ওই একজন ভিক্ষু, যিবা যেই ভিক্ষু বৌদ্ধ শাসনর মধ্যে আইস্যি যেরকম ফোয়া, এই বৌদ্ধ শাসনত আইস্যি দে এরকম ফোয়ারে দেখিলি, ও বুদ্ধর হতা অঙ্গে অঙ্গে কি আই যাগই? স্মরণ আই যাগই। তো এরকম গরিনে এই প্রজ্ঞাবানেও যে কর্তব্য সম্পাদন গইজ্জে, এই প্রজ্ঞাবানরেও সাধুবাদ দির। তো আশা গরি আঁরার উপাসিকাও কিন্তু এই বরাবর ফোয়ারে ফাইনে আশা গরির আঁরা এই উপাসিকাও কিন্তু ঊর্ধ্বলোকে যাইবো, ইয়ান আশা গরির এরিকেনে, আশা গরির। তো এই আঁরা এরকম গরি ফোয়াছারে যদি সঠিকভাবে গড়ি তুলিত ফারি, আঁরা পাশে ফাইয়ুম দেরি। আর যদি এনে অন্যান্যভাবে গড়ি তুলি, হয়তো দেহা যাদে ঠিকভাবে আঁরা সঠিক সময়ে ন ফাইত্তারি। তো আঁরা কিছুক্ষণ আগদি আঁরার পরম শ্রদ্ধেয় তিলক বংশ ভান্তে যিয়ান হইল এরি ফোয়াছারে একটু যদি সঠিক পথে কি গরন যায়, মানে বুদ্ধ শাসনত আদি দান আদি দন যায়, তইলে অবশ্যই অবশ্যই কি, অবশ্যই অবশ্যই মানে বুদ্ধ শাসনরও কি অই যাইবো গই, উজ্জ্বল অইবো, নিজরও উজ্জ্বল অইবো এবং পারিবারিকভাবে বেক্কুনরও মঙ্গল অই যাইবো গই। তো সে কারণে যাইনে অনারা এই ধরনর হাজ আদি গরিবেন দেরে, যিউন বৌদ্ধ শাসনর মধ্যে পুত্র আদি দান গরিবার লাই চেষ্টা গরিবেন এবং এরকম উপাসিকাও আবার বেক জাগাত উৎপন্ন নয়, কারণ বৌদ্ধ শাসনর মধ্যে পুত্র দান তো এডে বউত ডিক্কান দান আছে, বউত ডিক্কান কি আছে হনা? দান আছে, যেমন দাতার মধ্যে ন আছে না, হতে দানদাস, দানসহায়, দানপতি, এডের মধ্যে আছে, ভাগ আছে না নাই? তইলে এহন দানদাস হয় দে যারা ওই খাই ন ফারের ফুচি যার গই, ইউনগুন দান দিলে তারা হয় দে কি? দানদাস। আর দানসহায় মানি ওই সমানে সমানে এরিকেনে। আবার দানপতি হয় দে কি, আঁই যেরকম খাই না ন খাই, এত্তুন আরো উন্নত দান দিলি। তো এহন প্রজ্ঞাবানরে এই ফোয়াছারে দান দিয়ে দে তো হনো ওই ঘরর মধ্যে লেহাফরা গরাইন ন ফারের দেই, হাবাইন ন ফারের দেই, এনে বৌদ্ধ শাসনত দিয়ে দে তো নয়। জানে দে এডে গেলি হনো লেহাফরা নয়, উজু ত্রিপিটক ফরিবো, ধিয়ান সমাধি গরিবো দে। ইবাত্তুন হনো আঁই টিঁয়া ফইসা ফাইতাম ন, ইবাত্তুন হনো কি ফাইতাম ন হনা? টিঁয়া ফইসা ফাইতাম ন। এডে হনো ফোয়া ইবারে হনো দান দিয়ে দে হনো হাফর ফরাইনে বিদেশত ফাটাইবার লাইও নয়। তইলে দেহা যার দে এরকম উদার মনা অইনে বৌদ্ধ শাসনর মধ্যে দান গরে দে এরকম দাতা বর্তমানে বহু হম, বহু কি হনা হম, অনারা এক্কিনি চোখ আডাই চাইয়ন না, অয় না নয়? তো এরকম এই দাতা ইউনও কিন্তু এরকম উৎকৃষ্ট দাতা আরি। তো অনারাও বেক্কুনে জ্ঞান সত্য লই থাকিনে পুণ্য কর্ম গরি নিজরও ঊর্ধ্ব দিকে যাইবেন, ফোয়াছারেও ঊর্ধ্ব দিকে লই যাইবার লাই চেষ্টা গরিবেন দে। হইক্কে লই যাইবার লাই চেষ্টা গরিবেন দে? ঊর্ধ্ব দিকে লই যাইবার লাই চেষ্টা গরিবেন দে। তো এই আঁরা যে হনে মরিবো, এই যে সংসারর মধ্যে যে আছি, এই সংসারর মধ্যে কি লই আছি? এই যে আঁরা দেহ লই আছি, এই দেহ ইয়ানরে যদি অভিধর্মর ভাষায় হইলে নামরূপ হয়, আর নামরূপরে যদি একটু ব্যাখ্যা গরি হইলে পঞ্চস্কন্ধ হয় দেরি। রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, আর কি? আর কি? বিজ্ঞান হয় দেরি কেনে? বিজ্ঞান বা মন, চিত্ত, বিজ্ঞান একই হতা। তো এই পঞ্চস্কন্ধ লই যে আঁরা আছি, আসলে প্রকৃতপক্ষে এই আমি আমার, আমি আমি যে গরি, আমি বলতে আসলে কিছুই নাই। ইউন যদি আঁরা part part, part part গরিনে যদি জ্ঞান দৃষ্টিতে দেখি, এডে আসলে আমার বলতে আঁর হইতে কিছুই নাই। আঁরা ওই হলা গাছ তো চিনন ফালা, হলা গাছ। তো হলা গাছর মধ্যে যে বাহল ন আছে না, বাহল মানে আঁরা কি হই দিয়ুন? সিটেঙ্গা হতা কি হয় দে? হলার ডাগ, ডোহা হই দিন না? এই হলার ডাগ্গুয়া ইন যদি এক্কানর ফর এক্কান, এক্কানর ফর এক্কান খুলতে থাকিলি, তইলে শেষদি যায় না, এডে হনো, ওই হনো আড্ডি ইয়া ফন যায় না, আঁরা যেরকম ওই কুম্বু গাছ হাডিলি কিংবা অন্য গাছ হাডিলে সার কিছু ফন যায় দে, এরকম আঁরা ছোড উগ্গা হলা গাছ হাডিলি, বাহল ইউন, ডোহা ইউন যদি খুলতে থাকি, এর ভিতরে যায় না, হনো মাজা দেখা যায় না, দেখা যায় না? হ্যাঁ, খালি এই ডোহাই থাকে দে নয় না? এই ঠিক আসলে আঁরার এই পঞ্চস্কন্ধময় শরীররে যদি আঁরা এইরকম জ্ঞান দৃষ্টিতে চাইলি, ইন বেক্কুন চারি ধাতুর সমন্বয়ে গঠিত, এডে সত্য আত্মা বলতে কিছুই নাই। সত্য আত্মা বলতে কি? কিছুই নাই। তো অনারা বেক্কুনে জ্ঞান দৃষ্টিতে চাইনে এই সংসার ইউন দুঃখময়, এই পঞ্চস্কন্ধ ইউন দুঃখময়, ইয়ান বিশেষভাবে জানিনে, বিশেষভাবে মানে বিদর্শনরে হয় দে বিশেষভাবে বা প্রকৃষ্ট রূপে জানিনে আস্তে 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 ধ্যানর মাধ্যমে উর্মিক্কা উডিবার লাই চেষ্টা গরিবেন দে। এক্কেবারে এই পঞ্চস্কন্ধরে যারা ভয়ের দৃষ্টিতে দেখে, জ্ঞানর দৃষ্টিতে দেখে, এই তারা আস্তে আস্তে উর্মিক্কা উডিত ফারে দেরি। তো আঁরার বিপুল হোসেন ভান্তেও বউতক্ষণ ধর্মদেশনা দিয়ে, আঁরার সত্যপাল ভান্তেও খুবই গুরুত্বপূর্ণ বিদর্শন বিষয়ে ধর্ম হতা আদি হইয়ে। তো এখন ভয়গান কিরকম? ভয় তো বউত ডিক্কেন, এক্কেবারে এমন ভয় হদ্দে, এই বইয়র মধ্যে উগ্গা উপমা দেখিলাম দে, কিছুক্ষণ, বইয়র মধ্যে হদ্দে এক্কেবারে এই উপমাগান দিল দে কেনগরি, এর মধ্যে ওই হদ্দে একজনে হদিক্কেন ওই মাছ ধরে দে হদিক্কেন, ইয়ার দিক্কেন আছে দেরি, ওই ফলো হয় দে না, ইয়ান কি হয় দে? হ্যাঁ, ফলো। তো ফলো একজনে উগ্গা মাছ ধরিবার লাগি, মাছ ধরিবার লাগি আর ফলো উগ্গা লইনে। তো এখন এর মধ্যে হঠাৎ গরি লরি উঠি ওর কি? ফানি লরি উঠি দে। তো ফানি লরি উঠি ওর তাই মাছ মনে গরি ফলো ইবা দিয়ে, এক্কেবারে বসাই দিয়ে। তো বসাই দিয়ে, দিয়ে তো দিয়ে এমন ভাবে বসাই দিয়ে, জিয়ত লইজ্জে এই বরাবর, কিন্তু বেশকম ন গরে। তো এখন তাই মাছ মনে গরি এক্কেবারে আনন্দ চিত্তে আত্তান এডে কি ঢুকাই দিয়ে। এখন ঢুকাই দেওয়ানর ফরদি এনগরি এক্কেবারে ধইজ্জে, ধরিনে যেত্তে তুইল্লে দেখে দে ইবা কি? সাপ। ও বুক এক্কেবারে এনগরি, অনারা সাপ ইবা এনে এনগরি উগ্গা সাপ উগ্গা হঠাৎ গরি ভুলে ধরি ফেলাইলে, সাপ ইবা কি ধরিনে এনগরি থাকিবেন না এনগরি তাড়াতাড়ি ফেলাই দিবেন? তাড়াতাড়ি ফেলাই দিবেন নাকি ধরি থাইবেন দে? ফেলাই দিবেন তো নয় না? এই এরকম গরিনে যদি আঁরা এই পঞ্চস্কন্ধ, যারা জ্ঞানী, এই পঞ্চস্কন্ধরে এই পুনর্জন্ম গ্রহণ গরিবো দে, ইউনরে ভয়র দৃষ্টিতে দেখি, ইউনর প্রতি আর আসক্তি উৎপন্ন ন গরে দে রিয়াতে এই রূপ ইবার প্রতি ওই উপাদান স্কন্ধ ন রাখে, ইউন ক্ষয় গরিবার লাই চেষ্টা গরে। রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও কি বিজ্ঞান। ইউনর অঙ্গে যে উপাদান স্কন্ধগুন আছে, উপাদান মানে আসক্তি। উপাদান মানে কি? আসক্তি। আসক্তি বলতে দৃঢ় আসক্তি, মানে এমন দৃঢ়, মানে ইয়ানাই গ্রহণ গরন চাই চাই। এইবারে হয় দে দৃঢ় আসক্তি, ইবারেই হয় দে উপাদান, ইবারেই হয় দে কি? উপাদান। এই উপাদান আদি যারা বিজ্ঞ মানুষ, জ্ঞানী মানুষ, এই তারা উপাদান আদি ইউন ক্ষয় গরিবার লাই চেষ্টা গরে দেরি। তই অনারাও আস্তে আস্তে এই স্মৃতি বিদর্শনর মাধ্যমে আস্তে আস্তে এই উপাদান ইউন ক্ষয় গরিবার লাই চেষ্টা গরিবেন দেরি। এই উপাদান ক্ষয় গরিত ফাইল্লে তার ওই গতি নইব দেরি। কি নইব দেখো না? গতি বেতে স্বর্গত, নরকত নইব, তির্যকুলত নইব, প্রেতকুলত নইব, মনুষ্যকুলত নইব, স্বর্গত নইব, ব্রহ্মলোকত নইব, একেবারে ত্রিলোকর প্রতি, একেবারে বেক্কুনর প্রতি অনাসক্ত যেত্তে থাইবো, ওই চিত্ত ইবা আস্তে গরি নিবি যাইবো গই দেরি, একেবারে নিরোধ অই যাইবো গই দেরি, ভ্যানিশ অই যাইবো গই দেরি। এই গতি যিবা হইর আঁরা, মাইনষে ন হয় না, হয়তো সদ্গতি কামনা গরির। এই গতি বেই বন্ধ অই যাইবো গই। এই গতি বেই বন্ধ অই গেলে গই, গতি বেই যদি ক্ষয় গরি ফেলাইত ফাইল্লি, এই গতি বেই নিরোধ গরিত ফাইল্লি, তারে হয় দে নির্বাণ। তারে হয় দে কি? নির্বাণ। এই নির্বাণ স্বর্গের শ্রেষ্ঠ, নিত্য সুখময়, জন্ম জরা ব্যাধি মৃত্যু কিন্তু নাহি রয়। ইহা দেখি বিজ্ঞগণ নির্বাণ কারণে পারমি পূর্ণ করে প্রাণপণে। তো অনারা বেক্কুনে সেই প্রাণপণ দিনে পারমি পূরণ গরিবেন দেরি। নির্বাণ ইয়ান দূরিও ন, হাছিও ন, ইয়ান অইলদে আঁরার উপলব্ধিজাত যিয়ান আঁরার ফিল গরন ফরে দেরি, অনাসক্ত চিত্ত ইয়ান, ইয়ান অইলদে নহে দূরে নহে কাছে, খুঁজিলেই পায়, লোভ দ্বেষ মোহ তারে ঢাকিয়াছে গায়, আবরণ খুলে ফেল, দেখিবে নির্বাণ, চিরশান্ত হবে তুমি, রহিবে অম্লান। সেই অম্লান অইবার লাই চেষ্টা গরিবেন দেরি। তবে ধর্মপথে চলতি কেউ যদি অনারারে অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য গরে, তারার লাইও প্রার্থনা গরি দিবেন দে, তারাও সুখী হোক, তারার লাইও অমঙ্গল কামনা ন গরিবেন দেরি, তারার লাইও কি কামনা ন গরিবেন দে? অমঙ্গল কামনা ন গরিবেন দেরি, তারার লাইও প্রার্থনা গরি দিবেন দে। অদে কেউ যদি করে আমারে গালাগালি, দুঃখের সময়ে দে হাতের তালি, অদে আরো দে কলঙ্ক করেন ক্ষতি, হুমকি ধুমকি দেখায় আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা, তারা যেন নাহি পায় দুঃখ যন্ত্রণা। এইভাবেই মৈত্রী চিত্ত কর সদা প্রসারিত, সকলেই সুখী হোক, ধরা হোক আলোকিত। ধরা হোক কি হনা? আলোকিত। ধরা ইয়ান আলোকিত অই যক গই। এইভাবে বেক্কুনে জ্ঞান গরি চলিবেন, আঁরার উপাসিকার উদ্দেশ্য গরি বেক্কুনে মন খুলি, দিল খুলি এক্কেবারে আঁরা এই পুণ্যদান গরিবেন। পুণ্যদান গইত্তে কৃপণতা ন গরিবেন। কারণ পুণ্যদান গইত্তে এক যতনে মৈত্রী চিত্ত প্রসারিত গরি এবং পূর্বের পুণ্য স্মরণ গরিনে পুণ্যদান গরিবেন, ইয়ান অইলদে নিজর লাইও লাভ, উপাসিকা যদি হনো হারণে প্রয়োজন অয়, উপাসিকার লাইও লাভ। তো উভয়ে লাভ গরিবেন দেরি। উভয়ে কি? তবে লাভ ফান অইলদে হনো টিঁয়া পয়সা নয়, পুণ্য লাভ, যিয়ানর দ্বারা, যেই লাভের দ্বারা আঁরা নির্বাণ সম্পত্তি লাভ গরিত ফাইজ্জুম এরি কেনে। তো বউতকে হদে ভান্তে, পুণ্য দান গইল্লে তো পুণ্য ন ফুরাইবো না? অয় না নয়? আসলে পুণ্য ফুরাই দে নয়, পুণ্য আরো বাড়ে দে, পুণ্য আরো কি হনা? বাড়ে দে। যেমন এক্কান উপমা হতা হই, আঁরার উপাসকর নাম কি দে? জাপান।
কি দে নাম? হ্যাঁ? জাপান ডাকে দে না, তো কিছুক্ষণ আগে তো জাপান হইয়ে দে শুননি। কি নাম? হ্যাঁ, জাপান, জাপানি। আচ্ছা, জাপান। এই জাপানে ধরো এক্কান হতার হতা আরে, আঁরার এই উপাসক ইবারে অঙ্ক শিখাই দের বা ইংরেজি শিখাই দের, হনো এক্কান কিছু এক্কান শিখাই দিয়ে দেরি। তো শিখাই দিলি, এহন অঙ্ক শিখাই দিলি, এহন অঙ্ক ইয়ন খোঁচাই হাঁচাই আঁরার জাপানত্তুন এই উপাসকর হাছে কি খোঁচাই হাঁচাই আই যাইবো গই, নাকি তাই শিখাই দিলিও তার অঙ্ক তার হাছে থাকিবো? আরো শিখাই দিবার সাথে তার জ্ঞান বুদ্ধি আরো প্রসারিত অই যাইবো গই তো না? অইবো না নঅইবো? ইয়ো ঠিক ওই পুণ্য দান গইল্লে পুণ্য ন হমিবো, পুণ্য দানর হারণে পুণ্য ইয়ান আরো প্রসারিত অইবো। কিল্লাই প্রসারিত অইবো? হারণ পুণ্য দান গরিবার সতি ইয়ান মৈত্রী চেতনা লইনে, মৈত্রী, করুণা চিত্ত লইনে পুণ্য দান গরা যায় এবং পুণ্য দান গরিবার সতি আরো অইন্যান্য পুণ্য যিউন গরা গিয়ে ইউনগুন স্মরণ গরা যায়। বুদ্ধ হইয়ে দে, হে ভিক্ষুগণ, আমি অন্তরের চেতনাকেই কি বলি? কর্ম বলি। তো সে কারণে পুণ্যদানে পুণ্য ন হমে, পুণ্য আরো বাড়ি যায়গই দের। তো অনারা বেক্কুনে পুণ্যে উদ্ভাসিত অইনে বেক্কুনে নির্বাণ লাভ হোক, বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরিনে বেক্কুনে নির্বাণর দিকে যাইবেন দেরি কেনে। তো বেক্কুনে জ্ঞান সত্য লই থাকিবেন। আর এই ধর্ম দেশনার মধ্যে হনো ত্রুটি বিচ্যুতি অইলেও অনারা ইউন গ্রহণ ন গরি, যিউন বালা কিছু ফাইলি ইউন গ্রহণ গরি বেক্কুনে নির্বাণর দিকে যাইবেন দেরি। হইক্কে যাইবেন দে হনা? নির্বাণর দিকে যাইবেন দেরি। কারণ তারপরেও মাঝে মাঝে হতিক্কান হতা আছে দে, হয়তো বেক কিছু খোলাসা ভাবে হই ন ফাইল্লে কিছু ওই বুঝাবুঝি নয় তো, কেন বুঝাবুঝি নয়। আবার যারা শোনে, ইতারাত্তুনও তো জ্ঞান লাগে, ইতারাত্তুনও কি লাগে হনা? জ্ঞান লাগে। এক জাগার মধ্যে, ইয়ানগান হইনে শেষ গরি দির, এক্কান জাগার মধ্যে একজনে চা আনি দিয়ে, গরবা আইস্যিনি, চা আনি দিয়ে। চা আনি দিয়ে দে কিয়ত গরি? হাফত গরি আনি দিয়ে। কিয়ত গরি আনি দিয়ে? হাফত গরি চা আনি দিয়ে। তো হাফত গরি আনি দিয়ে, এহন ওই তলদি কি ন দে? ট্রে ন দে, প্লেট ন দে দেরি। তো এহন ট্রে ন দিয়র, তো হদে এক্কান সুন্দর গরি না, হদে প্লেট দি না আনি ন ফারো না, হদে প্লেট দি দিলি তো আরো কি ভালা অইতো। তো এনগরি হই হদে আচ্ছা ঠিক আছে, আঁই প্লেট দি আনি দির। তো হাফুদ্দো লইনে গিয়ে গই, তো লই যাইনে আরো এক্কেবারে চাগুয়া প্লেটত ঢালিনে চাগান আইন্নি। কিয়ত ঢালিনে আইন্নি দেহো না? প্লেট, হাফ বাদ দি, হাফ কি দি দেহো না? বাদ দি ফেলাইয়ে ন? তইলে এহন বুঝাবুঝির কি সমস্যা অইয়ে না ন অয়? তো ইয়ো ঠিক মেত্তাবংশ ভান্তে দেশনা দিলিও, এডে তো আরো বউত কিছু এডে বুঝিবার আছে। তো অনারা এই বুঝিবার আছে দে অর্ধকত্তুন ন বুঝিনে আরো বুঝতে অইলে ত্রিপিটক আদি অধ্যয়ন গরিবেন, ভান্তে অলে যে দেশনাগুন দে, ইন বেক্কুন শুনিবেন, মন দি শুনি গবেষণা গরিবেন। গবেষণা গইল্লে আর ভুল অইতো ন দেরে, আর কি অইতো ন দেহো না, ভুল অইতো ন। তো বেক্কুনে ঊর্ধ্ব দিকে যউক, এই কামনা গরির।